আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কড়াইটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। এটা আমি আজকে শিং মাছ দিয়ে পেঁপে ঝোল রান্না করবো, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখুন, কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি তেলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তেলটাও আসলে যত অল্প খাওয়া যায় আসলে তত ভালো। আসলে তেল আমাদের জন্য সয়াবিন তেলটা আসলে অনেক ক্ষতি। এই যে তেলটা গরম হওয়ার পর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আসলে তরকারিতে আমি একটু পেঁয়াজটা বেশি খাই, পেঁয়াজ বেশি না দিলে আসলে আমার কাছে মনে হয় তরকারিটা ভালো লাগে না খেতে। আপনারাও এভাবে রান্না করে, আপনারা যদি পেঁয়াজ কম খান পেঁয়াজ কম দিতে পারেন, তাতে কোনো সমস্যা না। পেঁয়াজটা যখন এই দেখুন হালকা বাদামি কালার হয়ে আসবে, তখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে আমি তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আপনারা আসলে মশলা বাটাটা আপনাদের মাছ তরকারি অনুযায়ী দেবেন। আমাদের মাছ তরকারি অনুযায়ী আমি তিনটা শিং মাছ নিয়েছি, সে পরিমাণে এখানে আমি আদা রসুন বাটা দিয়েছি। আসলে বেশি মশলা খাওয়া কিন্তু অনেক ক্ষতি। মশলাটা আসলে যত কম খাওয়া যায় তত ভালো হয়। যে মশলাটা আমি ভালোভাবে তেলের মধ্যে আদা রসুন বাটাটা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আদা রসুন বাটাটা আসলে ভালোভাবে নেড়ে চেড়ে নিলে পারে আসলে মশলার গন্ধটা আর থাকবে না। আপনারা ওইভাবে তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। যখন এভাবে তেলের মধ্যে যে দেখুন নাড়তে নাড়তে হালকা ভাজা হয়ে আসবে, এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একটু কমিয়ে রাখবেন। বেশি জোরে রাখলে আসলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা পুড়ে গেলেও কিন্তু আবার পোড়া পোড়া একটা গন্ধ করবে। আসলে সব কিছু পুড়ে গেলেও কিন্তু আবার খেতে ভালো লাগে না। এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা কমিয়ে রেখেছি। যখন এদিকে আমি পানি গরম রেখেছি, পানি গরম করে রেখেছি। আমি আসলে তরকারিতে সবসময় একটু গরম পানি দিয়ে রান্নার চেষ্টা করি। আমার কাছে গরম পানি দিয়ে রান্না করলে আসলে তরকারিটা মনে হয় তাড়াতাড়ি রান্না হয়। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখানে আমি আবার পরে পানি ব্যবহার করব, এই জন্য আগে অল্প পানি দিয়ে দিলাম। আমার যখন এই পর্যায়ে যখন এই যে দেখুন আমি পানি দিয়ে দিয়েছি, এখানে আমি এখন সব মশলা আস্তে আস্তে আমি এখানে অ্যাড করব। আপনারাও কিন্তু এ পর্যায়ে মশলাটা হলো যে সব মশলা এখানে অ্যাড করবে অ্যাড করবেন। মশলাটা আসলে ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু আসলে দেখবেন তরকারিতে কোনো কোনো একটা গন্ধ করবে না। এখানে আমি যে দেখুন লবণটা লবণটা আমি পরিমাণ মতো দেবো। আপনারাও স্বাদ মতো লবণ দেওয়ার চেষ্টা করবেন। লবণটা আসলে বেশি বেশি দিলেও কিন্তু আসলে খেতে ভালো লাগে না, অল্প দিলেও কিন্তু তরকারির স্বাদ স্বাদ লাগে না। লবণটা সবসময় পরিমাণ মতো হলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু মজা হয়। এখানে আমি গুঁড়ামরিচ দিলাম, আমি কাঁচামরিচ দিব কয়েকটা, এই জন্য আমি গুঁড়ামরিচটা অল্প করে দিলাম। এখানে আমি হলুদের গুঁড়া দিলাম। আর পেঁপের তরকারি আমার কাছে ঝাল অল্প হলেই আসলে খেতে কিন্তু ভালো লাগে, খেতে কিন্তু ভালো। আর বাচ্চারা আসলে ঝাল বেশি হলে খেতে পারে না। এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। বাচ্চারা সবসময় অল্প ঝাল খাওয়ার চেষ্টা করে। এভাবে আমি এই দেখুন মশলাটা এভাবে নেড়ে চেড়ে এখন মশলাটা কষানোর জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এই দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু এই দেখুন আমার মশলাটা পরে কষানো হয়েছে, তেল বেরিয়ে যাবে, তখন আপনারা বুঝতে পারবেন আসলে মশলাটা কষানো হয়ে আসছে। এ পর্যায়ে দেখুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখানে আমি আসলে অল্প একটু পানি দিব, আর একটু যেহেতু আমার সবটা পানি শুকিয়ে গেছে, এখানে আমি মাছ অ্যাড করে মাছ দিয়ে দেবো। যেহেতু এইভাবে নেড়ে চেড়ে নেবো আমি মাছটা। এই দেখুন আমার তরকারিটা যখন বলক আসছে, এই দেখুন মাছটা আমি ঘষে সুন্দর করে রকটা ফেলেও নিয়েছি। আসলে শিং মাছের একটা রক থাকে, এটাও ফেলে দিতে হয়। এটা ফেলে দিয়ে দেখুন কেটে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। মাছগুলো আমি এভাবে দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, মাছটা ভালোভাবে কষিয়ে নেব। এই যে দেখুন মাছটা যখন আমার এইভাবে পর্যায়ে দেখুন কষানো হয়ে আসবে, এই যে দেখুন এই পর্যায়ে আমি কিন্তু মাছগুলো কিন্তু তুলে নেব। আমি সবগুলো মাছ আস্তে আস্তে করে তুলে নেব। এই দেখুন আমি একটা একটা করে সবগুলো মাছ তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমার সবগুলো মাছ তোলা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই যে পেঁপে, পেঁপের সাথে একটু কিন্তু আমি আলু দিয়েছি। এ পর্যায়ে দেখুন পেঁপে দিয়ে আলুটা আমি সুন্দরভাবে কেটে নিয়েছিলাম, এটা আমি ধুয়ে নিয়েছি। এটাও আমি এখন সুন্দর করে কষিয়ে নেব। এখন একটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পর যখন বলক আসবে আমি ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর এই যে দেখুন এই পর্যায়ে কিন্তু এই পর্যায়ে আমার আবার একটু ঢাকনা দিয়ে আমি আসলে ঢেকে রাখবো। একটু পরে এখানে আমি একটু টমেটো কাটা, কয়েকটা কাঁচামরিচ কাটা দিয়ে দেবো। এ পর্যায়ে দেখুন তরকারিটা আমি আবার একটু এই দেখুন তো কাঁচামরিচ আর টমেটো কাটা দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি আবার নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমি এখন যখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম, একটু পরে যখন আমি আবার ঢাকনাটা খুলে পর্যায়ে কিন্তু চুলার জালটা আমি আসলে কমিয়ে রেখেছি। এই পর্যায়ে আসলে জালটা কমিয়ে রাখার একটু পর পর ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে, না সেটা কিন্তু নিচ দিয়ে তরকারিটা পুড়ে যাবে। এই পর্যায়ে দেখুন যখন আমার নেড়ে চেড়ে করা হয়ে গেছে, এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি যেহেতু আমার কষানো তরকারিটার মধ্যে আসলে গরম পানি দিলে কিন্তু খেতে কিন্তু ভালো হবে, তরকারিটাও সিদ্ধ হয়ে যাবে সুন্দর মতন তাড়াতাড়ি। এটা নেড়ে গরম পানি দিয়ে আমি আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এ পর্যায়ে যখন এই যে দেখুন আমার এই পর্যায়ে তরকারিটা যখন বলক এসে গেছে, দেখুন আমি একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে দিলে দেখুন টমেটোটাও কিন্তু আমার সিদ্ধ হয়নি। এরপর যে আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে একটু পর ঢাকনাটা খুলে এখানে আমি এই যে মাছগুলো রেখেছিলাম এতে তরকারিটা একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো। আর আমি হলো যে এখানে লবণটা চেক করে নিয়েছি, আমার লবণটা ঠিক আছে। আমি লবণটা, আপনারা লবণটা চেক করে দেখবেন। আসলে লবণটা চেক করে দেখলে আসলে তো ভালো হয়, যেহেতু অনেক সময় কম হতে পারে, সবসময় আসলে পরিমাণ মতো দেওয়া যায় না। এরপর যে আমি আবার মাছগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন এই পর্যায়ে কিন্তু তরকারিটা আমার পড়াই হয়ে আসছে। শিং মাছের তরকারি যেহেতু একটু ঝোল তরকারি রাখবো, বাচ্চারা যেহেতু আসলে ঝোল খেতে পছন্দ করে, আর শিং মাছের ঝোলটা খাওয়াও কিন্তু আসলে আমাদের কিন্তু অনেক উপকার। এ পর্যায়ে কিন্তু আপনারা ওইভাবে শিং মাছের ঝোলটা আসলে ঝোল তরকারিটা একটু ঝোলটা বেশি রাখার চেষ্টা করবেন। শিং মাছের ঝোল খেলে আসলে শরীরে রক্ত হয়, স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক ভালো। পেঁপের তরকারি খাওয়া কিন্তু অনেক ভালো। এই যে দেখুন এই পর্যায়ে আমার তরকারিটা কত সুন্দর ঘন হচ্ছে। আমি তরকারিটা নামিয়ে নেবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।